সবাই তো সবাই ইয়া অনুযায়ী। হ্যালো,
হ্যাঁ আরে হ্যাঁ, আমি তো বেড়াতে নাইছি, কথা বলছি নাম্বার দিয়ে।
হ্যাঁ কারেন।
তুই কো? হ্যাঁ, আমি তো ক্যান্টনমেন্ট।
আচ্ছা, আমি আছি, আমি তোমার আশেপাশেই আছি।
হ্যাঁ ক্যান্টনমেন্ট। শোনো, তোমার আমি একটা কথা কই, আমি এবারে কথা কইছি, বুঝো নি?
হুম হুম।
আচ্ছা, ঠিক আছে নি?
কিটা বুঝলাম না।
জায়গার ব্যাপারে কোনো কথা কইতাছি না, বুঝো নি?
হুম।
জায়গা তো তোমার আল্লাহ, তোমার এবারটা আছে, জায়গার ব্যাপারে কোনো কথা কোন দরকার নেই। আমি ওই আমি কথা কইতে তুমি আমার কথাটা বুঝো, শুনবানি আমি যেটা কই?
আমি তোমাদের তো, আমি তো তোমার কইলাম বুঝাইয়া, তুমি আমার ফোন দিছো, তোমার সমস্যা দেখাইছো, আমি তো আবার তোমার বুঝাইয়া বললাম।
হ্যাঁ
হ্যাঁ, এই আমি তোমাদের কথা আমি শুনবো এরকম লোক তো আমি না, এক নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ
কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে তাদের সমস্যা সমাধানের জন্য তারা আসলে কিভাবে গেলে তাদেরও হেল্প করবো, আমারও হেল্প করবো। এটা আমিও তো বুঝি না। আমি না বুঝিয়া তুমি আমারে ডিমান্ড দিবা, আমি সেই ডিমান্ডে তো যাইতে রাজি না, টাকার টাকার মূল্য তো আমি না।
না না, তুই যেটা কইতেছ হেবাটা সমস্যার দরকার নাই।
হ্যাঁ।
হেবাটা তোমার লগে তোমার, তুমি তো মনে করো যাই হোক হেবাটার উপরে একটা কম ইয়া বেশি রাগ একটা আছে, বুঝছো?
হুম।
রাগারাগি দুজনের ভিতরে একটা আছে যে হেবাটা বানা করে লইলো, তুই হেবাটার উপরে একটা রাগ আছে। আর হেবাটার কথা হলো হেবাটা যে
তো রাগ থাকতাম না, হেবাটাতে কাজটা করছে, কাজটা আমার কিটা করছে।
আচ্ছা বুঝছি, রাগটা যখন মিট করতে হয় আমরা মিট করে দিতাম চাই তোমার লগে হেবাটার লগে রাগ জায়গা জায়গা রাগ।
হুম
তুমি যে কইছি হেবাটা 15 ঘন্টা লই দেখ আমার কোনো আপত্তি নেই। এখন আমি চাইতেছি তোমার লগে আমার হেবাটা আমার ভাড়া, হ্যাঁ দুলা ভাই, এখন আমি তোমার লগে চাই তোমার লগে হেবাটার লগে সম্পর্ক ভালো আছে, একখানে ভিতরে টাকা কর, বুঝলি?
হুম।
একখানে থাকবা, তুমি কত জায়গা তুমি একসাথে করে ভাইবা, হেবাটার দরকার নেই তোমার জায়গা লইয়া তোমার লগে আলাপ করতো, ঠিক আছে নি? এখন তোমার লগে সম্পর্ক তৈরি থাকবো, এক লাগে তুমি থাকবা, জায়গার ব্যাপারে করছে না। হেবাটার লগে তুমি একটা একটা কাগজ করবা হেবাটার লগে, তুমি হেবাটার লগে কোনো রাগ নাই।
তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, হেবাটার লইয়া সরাসরি বইয়া কথা কই।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার কথা হচ্ছে আমি হেবাটা আমার বুঝাইবো, এই বুঝে তো আমি তো এই বুঝে মানতাম না, বা আমি তোমার হেবাটার বুঝামু এই বুঝে হেবাটা মানতো না।
আচ্ছা হ্যাঁ
কিভাবে গেলে দোনোজনের বুঝাইবো, দোনোজন মিললা সেদিকে আগামু।
আচ্ছা, তো কবে বইবা? কালকে? কালকে বই, রবিবারে বই, রবিবারে হেবাটা কালকে দাওয়াত আছে
আজকে বইও, আমি তোমার আশেপাশে আছি, আজকে বইও, বইয়া কথা কই।
কালকে। না ইয়ো তো আচ্ছা, ওই ইয়েটা ওই সিনেমা হলটা আছে না, ময়নামতি সিনেমা হলটা?
তো ইয়া করো, ওই যে সিনেমা হল না, তুমি একটা কাম করো, ওই যে
আরে বেটা এনে বই কোন এটা রহমান ফিলিং
রহমান ফিলিং স্টেশন হচ্ছে যাইয়া তোমার ক্যান্টনমেন্ট থেকে এই যে একটু এই কুমিল্লার দিকে আইয়া ডাইন দিকে এনে যে ওই যে মাতৃ ভান্ডার আছে হোটেল, এনে বই।
এত, আর এটা তো বেটা অনেক দূরে, তুই এই লাগতে খুব কষ্ট করে হয়নি।
না, আমি এদিকে যাইতাম না, তুমি এবারে লই এদিকে আইও, আর নাইলে ওই যে নতুন মিয়ানি যেটা আছে ইয়াতে মিয়ানি।
আর আমি আর হেবারে এনে আছে তো তুই বেটা ওই সিনেমা হলটা ক্যান্টনমেন্ট।
আমার কথা শোনো, এত কথা না তুমি আর নাহলে মিয়ামি তাইও বইয়া কথা কই।
আরে আমি হ্যাঁ মিয়ামি যাবেন নি? মিয়ামি নাই, মিয়ামি তাইতে আইয়ে না দয় বেড়া যাইতো না দয় বেড়া। হ্যাঁ হেবড়া মিয়ামি তাই না, হেবড়া লোক কি ক্যান্টনমেন্ট সিনেমা হল আছে,
বুঝি তুমি হয়তো বললে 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 আমি এনে কাপজাপে কথা কইতে পারতাম না, ঠান্ডা মাথায় কথা কইতে হবো, এত কথা বুঝি না তোমার।
সিনেমা হল লগে একটা হোটেল আছে, কুচ্ছু হতে নাই, এনে কেউ নাই, কোনে নাই, হেবড়া এনে হ্যাঁ বেড়া যাইতো না, যায় না, আই কইছে তো তারা কয় নাই
তো হেবাটার ভিতরে যদি গুদগুতি থাকে তাহলে দরকার নাই। হেবাটা
বুদ্ধ থেকে হেবড়া না এটা যাইব 9টা 9:30 বাজে যাইতো।
আমার লগে কথা কইতে হইলে।
তুই আমি আসি বেড়াই না।
আচ্ছা, তুমি একটা মিনিট পরে ফোন দাও।